প্রভু শ্রী রামচন্দ্রের ভব্য মন্দির নির্মাণ এবং সেখানে মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যবঙ্গ এলাকার মধ্যে ফরাক্কা থেকে একজন সুশিক্ষিত সাধারণ নাগরিক কৌশিক চক্রবর্তীর কাছে জানতে চাওয়া হলে প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির এবং প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে ওনার প্রতিক্রিয়া কী, এই বিষয়ে তিনি যা জানালেন আজ দেখাবো এবং শোনাবো আপনাদের। বস্তুত পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিকের রাম মন্দির এবং প্রভু রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে একজন সাধারণ নাগরিকের অভিব্যক্তি কী, দেখতে থাকুন আপনাদের প্রিয় BHABDHARA চ্যানেলে। ফরাক্কা থেকে আপনাদের সাথে আমি সুভাষ। খবরটি নিউজ প্রাইম মিডিয়ার সৌজন্যে আমরা পেয়েছি, সেই জন্য নিউজ প্রাইমকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত পাঁচশো বছরের লড়াইয়ের পর আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই ব্যাপার নিয়ে আপনার একজন সাধারণ নাগরিক হিসেবে প্রতিক্রিয়া কী?
দেখুন, প্রভু শ্রীরামের ভব্য মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, যেটা আমাদের পাঁচশো বছর আগে জবরদস্তি লুটেরার দল, হানাদারের দল ভেঙে একটা ব্যক্তিগত নামে অন্য একটি ধর্মের, মুসলিম ধর্মের একটি মসজিদ বানিয়ে ফেলেছিল। আমরা বিনা রক্তপাতেই সনাতনী হিন্দুরা ভারতবর্ষের বুকে আমাদের পুনরায় উদ্ধার করেছি আমাদের মন্দিরকে, আমাদের গ্লানিমুক্ত হয়েছি। এবং সারা দেশের সাথে একজন ব্যক্তিগত সাধারণ মানুষ হিসেবে আমারও খুব আবেগ, আমারও খুব আনন্দ যে এত বছরের গ্লানি প্রভু শ্রী রাম তো আমাদের অঙ্গে অঙ্গে জড়িত, তার মন্দির আমরা পুনর্প্রতিষ্ঠা করতে পারছি, আবার ফিরিয়ে আনতে পারছি তাকে তার ভব্য স্থানে। এটাই আমাদের কাছে প্রচুর গর্বের, প্রচুর আনন্দের। এক একটি হিন্দু সারা ভারতবর্ষে তার সামর্থ্য মতো দান দিয়ে আমরা এই মন্দির পুনর্নির্মাণ করছি।
যারা এই মন্দিরের উদ্বোধন নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করছেন, এর যাওয়া উচিত নয়, ওনার যাওয়া উচিত নয়, আমি নাম নিচ্ছি না, এই ব্যাপার নিয়ে আপনার প্রতিক্রিয়া কী?
দেখুন, প্রত্যেকটি মানুষ, প্রভু রাম কোনো বিশেষ খালি ধর্মের নয়, প্রভু রাম ভারতবর্ষের মাটির, যারা ভারতবর্ষের মাটির সাথে যোগাযোগ নাই তাদেরই প্রভু শ্রী রাম সম্পর্কে এরকম মনে হবে। আর রাম তো কোনো রাজনৈতিক দলের লোক ছিলেন না, শতাব্দী প্রাচীন মর্যাদা পুরুষোত্তম রামের যে জীবনশৈলী, সেই জীবনশৈলীর অনুসরণ করে চলা তো একদম মানে সাংঘাতিক ভালো মানুষ, সমাজ পাল্টিয়ে যাবে সেরকম চললে। এখন তাদের হয়তো সমাজ পরিবর্তনটা পছন্দ না, তাদের হয়তো পছন্দ যে হানাহানিটাই হোক, তাদের হয়তো পছন্দ নারীর অপহরণ হোক, এগুলো পছন্দ যাদের তারাই বিরোধিতা করবে, তারাই রাজনীতির কথা বলবে। আর প্রত্যেক মানুষ যে যে প্রশাসনিক পদে থাকুক, তার ব্যক্তিগত জীবন বলে কি কোনো কিছু থাকতে পারবে না? তার কোনো ধর্ম থাকতে পারবে না? সে কি শাসনে সেই ধর্মটা এনেছে? সেটা না আসলেই হলো, সেটা তো নয়। সুতরাং তারা যেটা করছে সম্পূর্ণ হতাশা থেকে, এবং তাদের আর ফেরার পথ নাই। রামের দিকে যেতে গেলে আরেক দিকের লোক তাদেরকে ভোট দেবে না, ভোটের আশাতে তারা এসব করছে।
আপনার নাম?
কৌশিক চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি ফারাক্কা।